আমারও পরাণু যাচাই তুমি তাই তুমি তাই গো আমারও পরাণু যাচাই তোমা ছাড়া আর এ জগতে কে কেহ নাই কিছু না গো আমার পরাণু চায় তুমি তাই তুমি তাই গো আমার পরাণু চায় তুমি সুখ নাহি পাও যাও সুখের সন্ধানী যাও তুমি সুখ যদি নাই পাও যাও সুখের সন্ধানে যাও আমি তোমার পেয়েছি হৃদয় মাঝে আরও কিছু নাই চাই আমার পরাণু চাই তুমি তাই তুমি তাই গো আমার পরাণু যা চাই আমি তোমার বিরহে রহিব বিলীন বাস দীর্ঘ দিবসু দীর্ঘ রজনী দীর্ঘ বরসমাস আমি তোমার বিরহে রহিব বিলিন তোমাতে করিবস দীর্ঘ বসু দীর্ঘ রজনী দীর্ঘ মাস যদি আরুকারে কারি ভালোবাসু যদি আরো ফিরে নাহি আসো যদি আর কারি ভালোবাসো যদি আর ফিরে নহি আসু তবে তুমি যা চাও তাই যেন পাও আমি যত দুঃখ পাই গো আমার পরানো যা চাই তুমি তাই তুমি তাই গো আমার পরানো যা চাই তোমা ছাড়া আর এ জগতে মোট কেহ নাই কিছু নাই গো আমার উপর যাহা চাই